সম্মানিত মমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো হযরত, আপনাদের মাঝখানে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি যে আপনারা পানি পড়া কিভাবে তৈরি করবেন। এটা হযরত যে কেউ করতে পারে, এই পানি পড়াটা যে কেউ আপনারা করতে পারবেন। কিন্তু শুধু শুধু আমরা কি করি, একটু পানি পড়ার জন্য কত কি না যে করে থাকি। এই হুজুরের কাছে যাও, ওই হুজুরের কাছে যাও, ওই কবিরাজের কাছে যাও, ওই মোতাব্বিরের কাছে যাও। হ্যাঁ, একটু পানি পড়ার জন্য আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু পানি পড়াটা যে এত সহজ সেই বিষয়টা আমরা কেউ জানি না। যে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো যে আপনারা পানি পড়াটা নিজের পানি পড়া অথবা নিজের সন্তানকে অথবা নিজের ফ্যামিলিকে, অথবা আপনি দেখতেছেন কোনো একটা ব্যক্তির কোনো সমস্যা হয়েছে, আপনি নিজেও ইচ্ছা করলে পানিটা পরে দিতে পারবেন। তো পানি পড়ার যে নিয়ম এবং পদ্ধতি, সর্বপ্রথম আপনি একটা ভালো পরিষ্কার গ্লাসের মধ্যে পানিটা নেবেন। পানিটা নেওয়ার পর অথবা বোতলও নিতে পারেন, কিন্তু অবশ্যই পরিষ্কার থাকতে হবে। কোনো যদি মানে দুর্গন্ধ ওই বোতল থেকে না আসে, ধরেন কি টাইগার স্পিড অথবা অন্যান্য যে জিনিসগুলো আছে ওগুলোর মধ্যে, বোতলগুলোর মধ্যে কিন্তু একটা গ্যাস করে, দুর্গন্ধ করে, ওগুলো বোতল নেবেন। আপনি যে পানির বোতল, ওই পানির বোতল নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো যাই হোক হজরত, আমাদের এদিকে উত্তরবঙ্গ মোটামুটি অনেক ঠান্ডা পড়ে গেছে। তো পানি পড়ার নিয়ম হচ্ছে যে সর্বপ্রথম পানিটা নেওয়ার পর ইস্তেগফার পরে, ইস্তেগফার মিনিমাম তিনবার পাঁচবার পরে নেবেন। এরপরে দরুদ ইব্রাহিম তিনবার পরে নেবেন। এরপরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা তিনবার পাঠ করে তিনটা দম দিবেন, প্রতিবারে একটা করে দম দিবেন, পড়ার শেষে একটা করে দম দিবেন। অবশ্যই বিসমিল্লাহর সাথে সূরাটা পড়বেন। তো তিনবারে তিনটা দম দেওয়ার পরে সূরা ইখলাস, সূরা ইখলাস আপনারা তিনবার পরে একটা দম দিবেন। সূরা ইখলাস তিনবার পরে একটা দম দিবেন। আয়াতুল কুরসি একবার পরে একবার দম দিবেন।
এরপরে ফালাক একবার পরে একবার দম দিবেন। এরপরে সূরা নাস একবার পরে একবার দম দিবেন। এরপরে সূরা কাফিরুন পরে একবার পরে একটা দম দিবেন। জিনিসটা আপনাকে ভালো করে বুঝাইতে পারছি অবশ্যই। প্রথমত ইস্তেগফার দরুদ শরীফ পড়ার পর একবার পানিতে দম দিলেন। দ্বিতীয়ত সূরা ফাতিহা তিনবার পাঠ করার পর তিনটা দম দিবেন। এরপরে সূরা ইখলাস তিনবার পাঠ করে একবার দম দিবেন। এরপরে সূরা ফালাক, সূরা কাফিরুন, সূরা নাস, হ্যাঁ, এর আগে পরে একবার করে একটা করে দম দিবেন। এরপরে আয়াতুল কুরসি একবার পাঠ করে একবার দম দিবেন। ওকে, এরপরে যে যে করতে হবে, আপনাদের যদি সূরা জিন আপনাদের মুখস্থ থাকে, 1 থেকে 5 নং আয়াত, সূরা জিনের 1 থেকে 5 নম্বর আয়াত, এই আয়াতটা পাঠ করে একবার দম দিবেন। তো ইনশাআল্লাহ যদি সূরা জিন আপনার মুখস্থ থাকে ভালো, মানে আয়াতটা যদি না থাকে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যদি না পারেন তাও কোনো সমস্যা নাই, জাস্ট একটুকু পড়লেই হবে। তো এই আমলটা করে যে কেউ যার কারো পানি পড়া দিতে পারেন, অবশ্যই নিজেও নিজে তৈরি করতে পারেন, অথবা যারা মুতাব্বির ভাইরা আছেন আপনারা এই নিয়মে পানি পড়া যে কোনো রুগীকে, যেগুলো হলো মনে করেন না কেউ যদি আসে, এই নিয়মে পানি পড়াটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।